ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
আজকে দেখাবো জনপ্রিয় একটা রোম গাড়ি। অনেকে রাম খোঁজেন, আমাদের কাছে এতদিন রাম ছিল না, এখন স্টকে আছে অ্যাভেলেবেল। দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এটা এলপিজি করা আছে, কন্ডিশন সুপার কন্ডিশন, সামনে পেছনে লাইট গ্লাসগুলো অরিজিনাল আছে এবং এলপিজি করা আছে। বড় কথা হচ্ছে এলপিজি করা।
জি,
আসেন একটু ভিতরের কন্ডিশন দেখান। এই দেখেন
অসাম।
অসাম, এই দেখেন কত সুন্দর comfortable seat, beige interior, কালারটা হচ্ছে বেজ কালার, স্পেস অনেক।
ভিতর হচ্ছে beige interior, আর রম মানে স্পেসের বস,
আপনার এই যে সিট ভাঙা আপনি বসতে পারবেন, ল্যাপটপ চালাইতে পারবেন, খাইতে পারবেন। এই দেখেন পেছনের লাইটগুলাও পুরনো গাড়ি, কিন্তু লাইট গ্লাসগুলো এখনো অরিজিনাল। এবং দেখেন দেখাই এলপিজি করা আছে, স্পেয়ার চাকা আছে, সবকিছু কমপ্লিট গাড়ি, পেপারস আপ টু ডেট, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট নাই। তবে টাচ আপ হয়েছে ভাই গাড়ি, যেহেতু পুরানো গাড়ি টাচ আপ হওয়াটাই স্বাভাবিক।
এটা ওয়ান ডোর পাওয়ার।
সিঙ্গেল ডোর পাওয়ার, এখানে একেবারে খোলা, যে কারণে বলি যে এই গাড়িটা স্পেশাল। আপনি এই সিটটা দিয়ে আপনি পুরো এটারে টেবিল হিসাবে ব্যবহার করতে পারবেন, বসলে পা রাখতে পারবেন, ল্যাপটপ রাখতে পারবেন, খাবার রাখতে পারবেন, মানে অলরাউন্ডার।
জি জি
আপনার চাকাগুলো ফ্রেশ কন্ডিশন আছে, যে এটা নিয়ে এক্সচেঞ্জ করতে মানে চেঞ্জ করতে হবে না, এটা মিনিমাম এক বছর ইউজ করতে পারবেন।
জি,
এবং সামনের গ্লাসটাও কিন্তু বলছিলাম পূর্বে যে গ্লাসটা অরিজিনাল আছে। আর এটার ইঞ্জিন কিন্তু ভিভিটিআই ইঞ্জিন।
মানে এলিয়ন প্রিমিয়র যে ইঞ্জিন, সেম ইঞ্জিন,
জি, এই দেখেন ভাই ইঞ্জিনটা VVTi engine,
V V T engine, C C হচ্ছে পনেরোশো।
এলপিজি করা, একে কোনো সামনে পিছনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
পাঁচের মডেল ভাই,
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, টয়োটা রোম।
দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাই এগারো লক্ষ ষাট হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নম্বর রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। এখানে আসলে শুধু রোম না, কম দামের ভিতরে ফিল্ডার পাবেন, জি করোলা পাবেন, এই রোম তো আছে, তারপরে সব আপডেট মডেলের গাড়ি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।